লরির চাকায় পিষছে চলাচল। বাঁকুড়ার বড়জোড়া থানার সীতারামপুর কলোনিতে বালি বোঝাই লরির দৌরাত্ম্য। দামোদর নদী ঘেঁষা কলোনির রাস্তায় বালি বোঝাই গাড়ি কেন, প্রশ্ন তুলে বুধবার রাতে প্রতিবাদ দেখান স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যর স্বামী পঙ্কজ তালুকদার সহ বেশ কয়েকজন। অভিযোগ, এরপরই পুলিশ থানায় ডেকে পাঠায় তাঁদের।
কেন তুলে নিয়ে গেছে পুলিশ?
বালির গাড়ি আটকানোর জন্য।
কবে আটকেছিল বালি?
কাল রাত।
ওর বউ হচ্ছে এখানকার পঞ্চায়েত সদস্য। ওই মানে প্রথমে বিরোধিতাটা করেছিল বালির গাড়ি আটকানোর জন্য, দিয়ে 5-6 জনকেই মানে ওখান থেকে তুলে নিয়ে গেছে ওখানকার মানে বড়জোড়া থানার আইসি, যে প্রতিবাদ করেছিল বলে।
এটা গোটা গ্রামের লোক রাস্তাটা ছেড়েছে, তাই এই রাস্তাটা হয়েছে। এখান থেকে আমাদের গ্রামের কাজে আছে, ঠিক আছে, এক গাড়ি দু গাড়ি ঠিক আছে, কিন্তু অনাবার্য রাত বেরাতে এরকম যাবে।
দিনের আলো ফুটতে প্রতিবাদী স্বর চওড়া হয়। রাস্তায় গাড়ি চলার প্রতিবাদ ও পঞ্চায়েত সদস্য সহ প্রতিবাদীদের থানায় ডাকার প্রতিবাদে রাস্তায় নামেন স্থানীয়রা। পথেই রান্না শুরু করেন প্রতিবাদী মহিলারা।
এই সীতারামপুর এলাকা দিয়ে কখনো কোনো রাস্তা দিয়ে এই বালি গাড়ি চলাচল করেনি। গতকাল রাত্রি থেকে দামোদরের থেকে বালি তোলার জন্য এই গাড়িগুলো প্রায় এখানে এসেছিল, শুরু করে দেয় এবং বাঁকুড়ার যে সীতারামপুর যে রাস্তাটা বড়জোড়া থানার মধ্যে পড়ে, সে রাস্তা অবরোধ করে তারা বালি গাড়ি আটকে দেয়।
হেভি গাড়ি চলতে দেওয়া যাবে না, কেননা এটা হচ্ছে দামোদরের 100 মিটারের ভিতরে সেই কলোনি বসতি, যার ফলে গ্রাম যেমন ধ্বংস হয়ে যাবে, নদী ভাঙনটা আরো বেড়ে যাবে, ভাঙন অলরেডি শুরু হয়েছে।
প্রতিবাদী স্বর উঠলেই গলায় চাপ পড়বে, স্থানীয়রা প্রশ্ন তুলছেন, শাসক দলের পঞ্চায়েত সদস্যের স্বামী হয়েও আক্রোশ থেকে মুক্তি নেই? এত বড় ঘটনার বিষয়ে কিছু জানেন না বলেই জানালেন তৃণমূল বিধায়ক।
আমি বিধানসভায় আছি, আমাদের মিটিং চলছে। হ্যাঁ, আমি জেনে জেনে সব বলছি। কি বটে ভুল বলবো, কি না বটে না জেনে দুম করে বলা তো আমার ঠিক না। আমি একটু জেনে নিই, জেনে বলবো।
পুলিশের সাহায্য নিয়ে অবৈধভাবে বালি উঠছে, এই বালির টাকা কালীঘাটে যায়, বিস্ফোরক অভিযোগ বিজেপির।
পুলিশের সাহায্য নিয়ে অবৈধ বালি উঠছে, সেখানে ডাম্প করা হচ্ছে, চোরা পয়সাতে আর কলকাতা যাচ্ছে। লাউদহ এবং কাঁকসা পুলিশ এই বালির টাকা সরাসরি কালীঘাটে যায়, এটা বারবার বলেছি।
প্রশ্ন উঠছে, প্রতিবাদী কণ্ঠ সোচ্চার হলেই কি ঝক্কি পোহাতে হবে? দীর্ঘ প্রায় 4 ঘন্টা চলার পর পুলিশি আশ্বাসে ওঠে আন্দোলন।
বাঁকুড়ার বড়জোড়া সীতারামপুর কলোনি থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.